প্রকাশ্য দিবালোকে বন্দুক নিয়ে দাপাদাপি, বন্দুক সহ গ্রেপ্তার এক। ঘটনা প্রসঙ্গে জানা যায়, নিকাশি ড্রেন কাটা নিয়ে দুই প্রতিবেশীর মধ্যে ঝামেলা সৃষ্টি হয়। আর এই ঝামেলার পরেই প্রকাশ্যে বন্দুক বার করে প্রাণে মারার হুমকি দেয় প্রতিবেশীর আত্মীয়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে। রবিবার সকাল নটা নাগাদ বারুইপুর মল্লিকপুর সুভাষ গ্রামের পাঁচঘরাতে মিন্টু ঘরামির বাড়ির পাশে একটি নিকাশি ড্রেন তৈরির কাজ চলছিল। তখনই তার প্রতিবেশী বশির ঘরামি এসে ড্রেনের কাছে বাধা দেয়। স্থানীয় পঞ্চায়েত সদস্য আয়ুব গাজী এসে সেই সমস্যা মিটমাট করে দেওয়ার কিছুক্ষণ পরেই বশির ঢালির জামাই প্রকাশ্যে একটি বন্দুক নিয়ে মন্টু ঘরামির উপর চড়াও হয়, তাকে প্রাণে মারার হুমকিও দেয়। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য। আশপাশের লোকজন জড়ো হয়ে গেলে বশির ঘরামির জামাই খোকন সেই বন্দুক নিয়ে বশির ঘরামির বাড়িতে লুকিয়ে পড়ে। এলাকাবাসীরা বশির ঘরামির বাড়ি ঘিরে ফেলে। বারুইপুর থানার পুলিশকে খবর দেয়। এরপর এলাকাবাসী বারুইপুর থানার পুলিশ বশির ঘরামির বাড়ি থেকে তার জামাই খোকন এবং একটি বড় বন্দুক উদ্ধার করে নিয়ে যায়। প্রকাশ্য দিবালোকে এভাবে বন্দুক নিয়ে প্রাণে মারার হুমকির ঘটনায় রীতিমতো আতঙ্কে মন্টু ঘরামির পরিবারের লোকজন। যদিও প্রাক্তন সেনাকর্মী আতিয়ার রহমান মোল্লার পরিবারের দাবি, আত্মরক্ষার জন্যই প্রাক্তন সেনাকর্মী বন্দুক নিয়ে এসেছিল। তবুও এরকম ঘটনার পর আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে গোটা এলাকা জুড়ে।
মানে কি এমন হলো যে হঠাৎ করে আপনাকে বন্দুক দেখিয়ে বা প্রাণে মারা হুমকি?
আছে আমাদের এই জায়গাটা, এটা এই জায়গাটা যেটা আছে, এটা জায়গা, এই জায়গাটা আমার আমার এবং আমার কেনা আছে, ঠিক আছে।
এদিকে তাকান। হ্যাঁ,
এটা আমাদের পৈতৃক সম্পত্তির ব্যাপার আছে, জয়েন্টলি সম্পত্তির ব্যাপার আছে। এটা আজ থেকে চল্লিশ বছর আগে রাস্তা হয়ে আছে অলরেডি, এখান থেকে পাইপ লাইন হয়ে গিয়েছে, সব কিছু গিয়েছে, ঠিক আছে। এবার এখন সকালবেলা এসে আমি এখন ড্রেন করতে যাচ্ছি যে আমার বাস্তব ড্রেন ওখান থেকে গিয়ে আমার পুকুরে পড়বে, যে পুকুরটা পড়ে সেটাও আমার, এই রাস্তা যাচ্ছে এটাও আমার অর্ধেক দেওয়া আছে, নোংরা ফেলা নোংরা ফেলার জায়গাও আমার আজকে না আছে, ঠিক আছে। এবার এখান থেকে ড্রেন যাবে, ড্রেন যাচ্ছে, ও সকালবেলা এসে আপত্তি করে, আপত্তি করলে আমি এসে ওকে বুঝিয়ে বললাম যে তুই কেন আপত্তি করছিস, বলে আমারও কেনা আছে, আমি তোরও কেনা আছে, আমারও কেনা আছে, আমি তো আগে কিনেছি, কিন্তু রাস্তা যে কোনো হয়ে গেছে তো আমাদের দুজনের কেনার কোনো জায়েজ হবে না, যেহেতু রাস্তা হয়ে গেছে। এবার এটা রাস্তা সব দুজনে যারা থাকবে তারা যাওয়া আসা করবে, ওর নিচে থেকে ড্রেন গেলে কোনো অসুবিধা হবে না, তুই এটা ড্রেন করতে দে। ওকে বোঝানোর পর ও অনেকক্ষণ অ্যাগু অ্যাগু করার পর ও রাজি হয়ে গিয়ে করতে দিয়ে ও দোকানে চলে যায়।
রাজি মানে গাজীবাবু আসার পরে, সদস্যবাবু আসার পরে
হ্যাঁ তারপরে হ্যাঁ তারপরে সদস্যবাবু আমরা ফোন করেছিলাম, ফোন করে সদস্যবাবুকে ফোন করেছিলাম, সদস্যবাবু এসেছিলো, সদস্যবাবুকে ওকে বোঝাই ভালো করে বুঝিয়ে সদস্যবাবু বলে তুই ভাই ও ভাই এটা ড্রেন করার দরকার আছে, দিয়ে ব্যবস্থা করে দে। তো ও রাজি হয়ে গেল, ও মানে বসির ঘরামি, ও রাজি হয়ে গিয়ে দোকানে চলে গেল।
ওটাকে
দোকানে যাওয়ার পর তার প্রায় তিরিশ চল্লিশ মিনিট পর ওর হঠাৎ ওর কোনো রিলেটিভ বোনায় সে আসে, ওর নাম হচ্ছে খোকন মণ্ডল, ধবধুই বাড়ি। ও আসে, এসে বন্দুক নিয়ে এসে প্রথম রাস্তা থেকে গালাগালি দিয়ে আসে।
বন্দুকটা কত বড় ছিল?
বন্দুকটা এরকম বড় সাইজে ছিল, আচ্ছা তার সঙ্গে চারটে পাঁচটা স্টিক ছিল, মারামারি করার জন্য স্টিক, স্টিল স্টিলের রড ছিল এবং আরও কিছু ছিল প্যাকেটের মধ্যে, ঠিক আছে।
স্টিলের রড ছিল, স্টিলের রড ছিল।
আমরা বন্দুকটা দেখেছি এবং স্টিল রডগুলো দেখেছি। ও গাড়ি নিয়ে এসে ভেতরে যায়, এসে আমাদের দুজনের গালাগালি করে ডাকে, এই খানকে এই এ আয় আয় গালাগালি করে ডাকে অশ্লীল ভাষায়।
অশ্লীল ভাষা।
আসলে এরা বন্দুকটা হাতে করে নিয়ে আয় আয়। আমি এসে ওকে বললাম যে ভাই তুমি কেন, তুমি তো বোনা হয়, তুমি কেন আমার ঝামেলা করতে আসছো, তুমি আগে জিনিসটা বোঝো। বলে না না বুঝবো না, তুই গালাগালি অশ্লীল ভাষায়। তারপরে এবার পাড়ার জন লোকজন এসে ওকে ধরে পুলিশের হাতে দেওয়া হয়।
বন্দুক নিয়ে কি আপনাদের কি প্রাণে মারার হুমকি?
হ্যাঁ প্রাণী মানে হুমকি দেওয়া হয়, বলে আয়, মানে প্রাণী আয় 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 আয়, এখানে এখানে যে কাজ করে তার লাশ ফেলে দেবো, এই কথা বলছিল।
বলছে লাশ ফেলে দেবো, লাশ ফেলে দেবো। মিস্ত্রিদের।
আচ্ছা, মানে প্রকাশ্যে এরকমভাবে বন্দুক নিয়ে হুমকি নিয়ে এসে আপনাদের প্রাণে মারা হুমকি দিল, মানে কতটা ভয় এবং আতঙ্কে রয়েছে?
হ্যাঁ আতঙ্কের মধ্যে আছে, কিছু করার নেই, কিন্তু গ্রামবাসীর সাথে আছে, কোনো ভয় নেই।
যদি না থাকতো তাহলে কি অ-
না তাতে আমাদের বিপদ হয়ে যেত। গ্রামবাসীরা আমাদের সাহায্য করেছে, আমাদের সদস্যবাবু সাহায্য করেছে বলে আমরা, চাষতো ভাই আশেপাশের লোক সাহায্য করেছে বলে আমরা ঠিক হয়েছে।
নাহলে কি গুলি চালিয়ে দিত যে কোনো মতো?
তাই সেটা আমি বলতে পারতাম বলতে পারতাম সেটা আমি বলতে পারবো না, সেরকম টেন্ডেন্সিভাবে ভাবা ছিল।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বিন্নু ঘরামি।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.